এখন বাজে 12টা 10, আর এই 12টা 10-এ আমি রুমে যাচ্ছি, বুঝতে পারছো? আর পুরো রাস্তা শুনশান হয়ে আছে, কোনো লোকজন নেই, দুটো একটা গাড়ি যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এরকম একটা ব্যাপার। আমি সাইকেলে যাওয়া আসা করি, সাইকেলে করেই ফিরছিলাম। কথা বলতে বলতে আমি স্টেশন পর্যন্তও পৌঁছে গেলাম। মধ্যমগ্রাম চৌমাথা থেকে স্টেশন খুব বেশি দূরে না, সাইকেলে যাওয়া আসা করলে অল্প একটু পথ হয়।
Good morning, good morning, good morning. তো আমি ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ, এখন বাজে প্রায় 10:30। আর এই 10:30টার সময় ঘুম থেকে উঠে এখন আমার কাজ দেখো, রান্না হচ্ছে। এখানে মাছের মাথা নিয়েছি, আর পেঁয়াজ রসুন আদাগুলো কাটা আছে। এখানে যে সবজিটা একটু সেদ্ধ করে নিয়েছি, ব্যাস সব রকম আছে। এখানে পালং শাক আছে, বেগুন আছে, পুঁই শাক আছে, টমেটো আছে, গাজর আছে, সব কিছু দিয়ে একসঙ্গে এটা দিয়ে চচ্চড়ি করব। ভাতটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখানে একটু টক পালন আছে, টক পালনটা ভাবছি একটু শুধু টক করবো না কি করবো সেটা বুঝতে পারছি না। তো এখন আছে ওটা আপাতত, কি করবো বলতে পারছি না, তো ওইভাবে থাক। কালকে তো রাত্রে এসেছি প্রায় 12টা 10-15-তে রুমে ঢুকেছি। মানে কালকের 26শে জানুয়ারি ছিল, সবাই জানো কালকের দিনটা রিপাবলিক ডে। তো কালকে একটু ফোন ঘাটারও সময় পাইনি, এতটা কাজের চাপ ছিল আর খুব ব্যস্ত ছিলাম, যার জন্য মানে কালকে খাওয়ারও সময় হয়নি, এতটা অবস্থা কালকে সিরিয়াস ব্যাপার হয়ে গেছিলো। আজকে সকালে এখনই 10:30 বাজে, এখন একটু ডিউটিতে দেরিতেই বেরোবো। তো ওর জন্য মনে হলো যে না একটু কিছু করি, অনেক দিন হয়ে গেল যে ক্যামেরার সামনে ফোনের সামনে তোমাদের সঙ্গে কথা বলা হয় না, দেখা করা হয় না। তো সুযোগ আজকে একটু পেয়েছি, তো তার জন্য আমি আমার ব্লগ শুরু করে দিয়েছি। যাই হোক, আগের মতো আমাকে সবাই এখন দেখে কিনা আমি জানি না, মনে হয় দেখে, লুকিয়ে দেখার কেউ আছে কিনা জানি না, তো দেখে এটা আমার বিশ্বাস। ঠিক আছে, দেখুক, আমি করব, আমি আবার নতুন করে ভিডিও করব, আমি আবার <coughs> আমার চ্যানেলটা ঠিকঠাক করে আবার ঠিক করে নিয়ে মোটামুটি আবার রানিং ভিডিও শুরু করব। কিন্তু একটু প্রেশার, কাজের চাপের জন্য কিছু করতে পারছি না। আমার কলেজটাও একটু কম হয়ে যাচ্ছে, ওদিকে ফার্স্ট ইয়ার করেছি আমি, যেটা করছিলাম অ্যাক্টিং ম্যানেজমেন্টে, সেটার এখনও সেকেন্ড ইয়ার অফ আছে। তো সেকেন্ড ইয়ারটা আমি খুব তাড়াতাড়ি আবার শুরু করতে হবে, তো ওর জন্য তার প্রস্তুতিও চলছে, আর তার সাথে কাজও চলছে। কারণ কলকাতায় থাকতে গেলে কাজ না হলে কি করে থাকবো, এটাও একটা খুব মানে বড় ব্যাপার আমার কাছে। এটা খুব কাজ নিয়েছি, যে কাজটাতেই এখন একটু বেশি সময় দিতে হচ্ছে, কারণ বেসরকারি কোম্পানির কাজ করতে গেলে তো একটু তাদেরকে সময় দিতে হবে। তারা তো আমার এই যে মুখটা দেখে আমাকে টাকা দেবে না, বা আমি বসে বসে এখানে খেতে পারবো না। বাড়ির থেকে তো নিচ্ছি, এখনও কাজ করছি নিজে। প্রথম থেকে মা বাবা সব কিছু চালিয়ে এসছে, এখনও পর্যন্ত আমি কাজ করছি, যেটুকু ইনকাম করি সেটুকু বাড়িতে দেওয়ার থেকে বরং উল্টে আরও আমি আরও বাড়ি থেকে নিয়ে আসি। মানে আমার একটু বেশি দরকার হচ্ছে, কারণ একটু কলেজ এটা ওটা করে সব কিছুর জন্য একটু টাকার দরকার হচ্ছে। তো বেশিরভাগ খরচটা আমি আমার কাজ দিয়ে চালিয়ে নিচ্ছি। আর অল্প কিছু যেটা দরকার হচ্ছে খুব আর্জেন্ট পারপাস, যে মাসের শেষে মা টাকা কম আছে বা একটু সমস্যা হচ্ছে, সেগুলো মা পাঠিয়ে দিচ্ছে, বাবা পাঠিয়ে দিচ্ছে। এই যেমন দুদিন আগে বাবা পাঠিয়ে দিল, ঠিক আছে। এখন তো আমার মাসের শেষ, আমার একটু চাপের হয়ে যাচ্ছে, ঠিক আছে, এইভাবে নিতে লাগি। তারপর আরও ভালোভাবে যখন কাজ করব তখন বিষয়টা আরও অন্যরকমভাবে করে নেব, তখন টাকা পয়সার জন্য হয়তো এতটাও কষ্ট করতে হবে না। ভালো কাজ করলে তখন নিশ্চয়ই সব কিছু একটু একটু করে ঠিকঠাক করা যাবে। আর কথা বলতে বলতে তো ভুলেই গেছি, এদিকে আমার কড়াই মানে মাছটা পুড়ে যাচ্ছিলো, অবশ্য পড়ে নেই, ভাজাটা ঠিকঠাকই হচ্ছে। পেঁয়াজ, রসুন, লঙ্কা, একটু টমেটো, মানে পাকা টমেটো দিয়েছি। ওখানে যেটা দেখালাম সবজির মধ্যে ওটাতে কাঁচা টমেটো আছে, আর এটাতে একটু পাকা টমেটো দিয়েছি, দিয়ে সব একসঙ্গেই কষাই করবো। এবার আদাটা দিয়ে তারপরে মশলাটা করে নেব, সেটা পরে হবে। একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, সকালে ভেবেছিলাম যে রাত্রিরে রুমে এসে 12টা 1টা বেজে গিয়েছিলো রান্না করতে। তো 12টার সময় তো ঢুকেছি, সরি আমার বলাই ভুল হয়ে যাচ্ছে, 1টা 1:30 বেজে গিয়েছিলো। আমার রান্নাবান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমোতে ঘুমোতে 2টো বেজে গেছে। সকালে ভেবেছিলাম 9টা 10টার না আগে উঠবো না, কিন্তু 7:30টার মধ্যে ঘুমটা ভেঙে গেল। ব্যাস, কী করবো, কিছু করার নেই। তখন উঠে পুরো চারিদিকে বাগান, মানে আমার গাছ আছে, সবাই তো দেখেছো আমি গাছটা দেখিয়েছি, চারটে ফুল গাছ আছে। তো সেই ফুল গাছগুলোতে একটু পরিচর্যা করলাম এবং চারিদিকে একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এই রান্নাটা বসালাম, একটু বাজার থেকে মাছ নিয়ে এসে। এখানে সব সবজি দিয়ে দিয়েছি একসঙ্গে। ব্যাস, এবার একটু কষাই করে নেব, কারণ পুরো ভিডিওটা আমি দেখাতে পারলাম না, কারণ একটু দেরি করে যাব বলে যে একেবারে অনেকটা দেরি করে কাজে যাব সেটা তো সম্ভব না। তো তার জন্য এইভাবেই স্ক্রিপ্ট করে দেখাচ্ছি। জানি না আজকে রান্নাটা কেমন হবে, কারণ রান্না আমার করতে ভালো লাগে, নিজের রান্না নিজে করে খাবো এবং সবাইকে খাওয়াবো, এটাও খারাপ লাগে না, বাট খুব ভালো ব্যাপার সেটা, আনন্দ করে খাবো সবাই মিলে। কিন্তু বিষয়টা হচ্ছে আজকে সব কিছু ঠিকঠাক হচ্ছে কি না বুঝতে পারছি না। আসলে রাত্রে ঘুম না তো, ওর জন্য তো মানে শরীরটাও খুব টায়ার্ড লাগছে, এর ফলে সব কিছু একটু অন্যরকম মনে হচ্ছে।
এই পর্যন্ত জল ঢেলে দিয়েছি, ব্যাস ওটা ওর মতো হবে। আমাকে এখন এই ঘর মুছতে হবে, মেঝের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। 2-3 দিন আগে ঘর মুছেছি, আর ঘর মোছা হয়নি এখনো পর্যন্ত, ওইভাবে থাকলো। ব্যাপারটা হচ্ছে তরকারিটা তরকারির মতো ফুটবে, আর আমি আমার কাজ প্রায় কমপ্লিট। আমি শুধু এই ঘরটা মুছে নেবো একটু। মেঝেটার অবস্থা দেখেছো কী হয়ে আছে, তো ঘরটা মুছে তারপর স্নান করে একটু কিছু খেয়ে বেরিয়ে যাব, উপায় নেই, টাইম হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি আর ভিডিওটা এর থেকে বেশি করতে পারছি না, এই পর্যন্তই কমপ্লিট, কারণ এই টাইম দিতে পারছি না বলেই আমি আজকে ভিডিও করতে পারি না ঠিক মতো। ঠিক আছে, টাটা, বাই, দেখা হবে আবার।